শান্তিপুরে খুনের ঘটনায় দুই অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিল রানাঘাট মহকুমা আদালত দু সালের আঠাশে ফেব্রুয়ারি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের পাশে পানের দোকানে দিলীপ বিশ্বাস নামে ওই ব্যক্তি বসেছিল ঠিক সন্ধে সাতটা নাগাদ গুলি করে খুন করা হয় দিলীপ বিশ্বাসকে শান্তিপুর থানার পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত নয়ন মন্ডল ও নির্মল দেবনাথকে গ্রেফতার করে পুলিশ সূত্রে জানা যায় নির্মল দেবনাথ নয়ন মন্ডলকে হেল্প করেছিলেন খুন করার জন্য দীর্ঘ দশ বছর শুনানি চলার পর আঠাশ জন বয়ান নেওয়ার পর আজ তাদের দুইজনকেই যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট মহকুমা আদাল চলুন শুনে নেব ও রানাঘাট পুলিশ জেলার পুলিশ উপার্থি জানালেন দুদিন রানাঘাট থেকে বাবু মল্লিকের পাচ্ছি অভিযোগ ছিল দু হাজার পনেরো সালে আঠাশ ফেরুয়ারি একটা কমপ্লেন ভারতীয় বিশ্বাস না বলে উনি এসেছিলেন থানাতে উনি জানালেন কি উনার ছেলে দিলীপ বিশ্বাস ওনাকে নয়ন মণ্ডল গুরু নয়ন সরকার বলি করে খুন করে দিয়েছে যেই সময় বিফটিম নিজের পাঞ্চকে স্টেট জেনারেল হসপিটাল শান্তিপুরে ওখানে ছিল সন্ধ্যে সাতটা মেলা এই ঘটনা যেটা সুত্রপাত ছিল ওদের মধ্যে প্রিভিয়াস কোনো গ্রাজ ছিল কোনো একটু দ্রুবপুরের সামনে কোনো ঝামেলা ছিল ওটা নিয়েই অতিরিক্ত যে নয়ন মণ্ডল আছে ও কিন্তু আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পনেরোতে দিলীপ বিশ্বাসকে গুলি করে মেরে দিয়ে হসপিটালে যেই সময় নিয়ে যাওয়া হলো তাকে ডেড ডিক্লেয়ার করা হয়েছিল তারপরে আমাদের তদন্ত শুরু হয় আয়ো তদন্ত শুরু করার পরে আরও একটা আসামির নাম পায় তাই জন্য নির্মল দেবনাথ নির্মল দেবনাথ নারায়ণ মণ্ডলকে হেল্প করেছিল আফটার এই কমেন্ট করার পরে ওনাকে এসকেপ পাওয়ার জন্য ও ওনার যে আর্ম ছিল সেটা লুকাওয়ার জন্য হেল্প করেছিল তো এইসব জিনিসটা আমাদের আয়ো তদন্ত করে রেসপেক্টিভ এভিডেন্সটা নিয়ে আসে ইনভেস্টিগেশন টাইমলি আমরা কমপ্লিট করি আর যারা আসামি আছে ওরা পুলিশ শিক্ষা ছিল ওর মধ্যেই আমরা চার্জশিটটা করি আইএস ভাই নাম ছিল দীনেশ চন্দ্র পাল আর তারপরে আমাদের যে টিম আছে ট্রায়াল মনিটরিং টিম আমাদের ওনার পিপি সাহেব আছেন আর কোর্টের একটু দক্ষতা নিয়ে আমরা কন্টিনিউ মনিটরিং করলাম আজকের দিন সাহেব লন্ডন কোর্ট আজকে পানিশমেন্ট শুনিয়েছেন এই কেস মধ্যে দুটোই আসামিকে যাবজ্জীবনের পানিশমেন্ট দিয়েছি আর কুড়ি হাজার টাকা ফাইন দিয়েছে তো এটা আজকের দিন আমাদের পুলিশ ডিপার্টমেন্ট জন্য কোর্ট জন্য এদের সঙ্গে খুব ইম্পর্টেন্ট দিন ওর যারা ব্যক্তিম আছে আনফর্চুনেটলি যে কমপ্লেন ছিল উনি তো এই মুহূর্তে নেই উনি মারা গেলেন তো আমাদের সাথে আছেন যে ব্যক্তিম আছে ওনার দিদি তো ইনি আজ আমাদের এখানে এসে দেখেছেন কি আমরা যে পুলিশের অর কোর্টে যে সৈকত আমি যে আমরা জাস্টিস ডেলিভারি হয়েছে যে ন্যায়রা পাচ্ছে ওটা আশা করি ইনি খুব খুশি হবেন যারা বেসিকাল করে আসবে না বাট আমাদের এই কাজটা এট লিস্ট সমাজ মধ্যে একটা ডিটারেন্স এনশোর করাবে যে এরকম কোনো হেমিস ক্রাইম করলে ওরা শাস্তি পাবে না আর এসব আমরা যারা মেনিয়াল হয়ে যাওয়াছো ওরা একটু আমাদের ডিপার্টমেন্ট ওর ফোটুড সিস্টের মধ্যে আসে স্যার গত কয়েক মাসে একাধিক ঘটনা আপনারা সাজা করিয়েছেন এবং এটা কন্টিনিউ চলবে অনেক দিন ধরে আপনারা দেখেছেন এরা এটা খুব ইম্পর্টেন্ট করতে হবে আমাদের এস তদন্ত হওয়ার পরে চার্জশিট বলেই আমাদের কাজ শেষ হয় না সেটা আমরা ভালো করে জানি তাই জন্য ডেডিকেটেড টিম করা হয়েছে সিনিয়র অফিসাররা কন্ডিশন আছে আমাদের পিফিশাররা আছে ওরা কিন্তু খুব ভালো করে কেস দেখছেন তো আমরা আমাদের পক্ষ থেকে পুরো চেষ্টা করেছি অ্যান্ড থ্যাঙ্কফুলি আমাদের যেখানে লার্নার কোর্ট আছে ওরা আমাদের এই যে আমাদের ইফার্টস আছে সেটাকে ওরা প্রপারলি উনি অ্যাড্রেস করছেন অ্যান্ড টাইমলি অ্যাটলিস্ট আমরা আমাদের ইনভেস্টিগেশান আর আমাদের যে প্রসিকিউশন হিসাব থেকে আমরা আমাদের জাজমেন্ট ফেভারেল পাচ্ছি ফোন করা হয়েছিল আজকে আদালত যে রায় দিয়েছে আপনি কি খুশি আমি খুব খুশি কি বলবেন তো আর আমার মা ভাই বোন সব ওই সুদে সব চলে গেছে আমি খুবই খুশি হয়েছি ন সাজা হয়েছে ও জন্য এরকম কোনো মা আর কোর জন্য আর কেউ কোনোদিন দিন খালি না করতে পারে ও তো খালি করলে আমার মা ও এরকম জন্য কোনো মা বাবার আর খালি না করে আমি খুবই খুশি হয়েছি খুবই ভালো করেছে উন্না উন্না যে সঙ্গে সঙ্গে যে ইয়ে করেছেন সেরকমই আমি যতদিন পিপি আছি আমি অ্যাডিশনাল পিপি রানাঘাট সেশন কোর্টের আজকে বাইশতম সাজা এবং তার মধ্যে লাইফ ইম্প্রসমেন্ট আছে কুড়ি বছরের সাজা আছে টেন ইয়ার্স কনভিকশান আছে এই কেসটা একটু অন্য কেসের থেকে একটু আলাদা এই কেসটায় ওয়ান আরতি বিশ্বাসের একটা কমপ্লেন করেছিল কমপ্লেনটা হচ্ছে আঠাশ দুই দু হাজার পনেরো সন্ধ্যা সাতটা নাগাদ এই নয়ন সরকার ওরূপে মণ্ডল এ এই আরতি বিশ্বাসের একমাত্র ছেলে দিলীপ বিশ্বাস যখন তার স্টলে বসেছিল তখন তাকে গুলি করে হত্যা করে এবং মাথায় গুলি করে এবং এই নয়নকে পালাতে সাহায্য করে একজন গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল তার নাম নির্মল দেবনাথ সে নয়নের নয়নেরসটা রাখে সংগোপনে রাখে এবং তাকে পালাতে সাহায্য করে এই কেসে গত পরশু কোর্ট এদেরকে দোষী সাব্যস্ত করে বিং স্যাটিসফাইড আঠাশটা শাকির এক্সামিন অন্তে এবং অদ্য তাকে লাইফ ইম্প্রুজমেন্ট দেন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন আচ্ছা এই যে অভিযোগ অপরাধী